এইমাত্রই সৌদি থেকে আসলো সব থেকে বড় খবর। বাংলাদেশ থেকে শুরু করে ভারতবর্ষ ও সৌদিতে কবে পালিত হবে খুশির ঈদ? এবার কি উনত্রিশটি রোজা হতে চলেছে নাকি তিরিশটি? কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি? এবং সৌদি আরব, বাংলাদেশ ও ভারতের আকাশে কবে দেখা যাবে ঈদের চাঁদ? এই বিষয়ে সৌদি আরবের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি চলে এসেছে তাই কিন্তু আমি আজকে আপনাদের জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই রকমই গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা যদি সবার প্রথমে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর সমস্ত বিশ্বের মুসলিম ভাই বোনেদেরকে ঈদের শুভেচ্ছা জানাতে হলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। আমরা জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিন পবিত্র ঈদুল ফিতর উদযাপন হবে, তবে কবে রোজা শেষ হবে তা নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর। চাঁদ দেখা সাপেক্ষে কবে ঈদুল ফিতর উদযাপিত হবে সেই সিদ্ধান্ত নেবে জাতীয় চাঁদ দেখা কমিটি। এবার রমজান মাস উনত্রিশ দিনে শেষ হলে ঈদুল ফিতর উদযাপিত হবে দশই এপ্রিল, আর রমজান মাস যদি তিরিশ দিনে পূর্ণ হয় তাহলে ঈদ হবে এগারোই এপ্রিল। তবে রমজান মাসের জন্য আগে থেকেই কিন্তু তিরিশ দিনের ছুটি নির্ধারণ করে রেখেছে সরকার। ঈদ উল ফিতর উদযাপনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবার জন্য আগামী নয়ই এপ্রিল জাতীয় চাঁদ দেখা কমিটি কিন্তু বৈঠকে বসবে। নয়ই এপ্রিল বাংলাদেশ মান সময় রাত্রি বারোটা একুশ মিনিটে অমাবস্যা শেষ হয়ে চোদ্দোশো পঁয়তাল্লিশের হিজরি সনের শাওয়াল মাসের নতুন চাঁদের জন্ম হবে। ওই দিন সূর্যাস্তের সময় চাঁদের বয়স হবে শূন্য দশমিক সাত চার আট শূন্য দিন এবং সূর্যাস্তের বাইশ মিনিট সাত সেকেন্ড পর চন্দ্রাস্ত ঘটবে। ওই দিন রাত নটা এক মিনিটে প্রতিপদ শেষ হয়ে দ্বিতীয়া শুরু হবে। এই বছর খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা খুবই কম বলে জানিয়েছে আবহাওয়া অফিস। চাঁদ দেখা কমিটির মতে দশই এপ্রিল চাঁদ দেখা যেতে পারে আকাশে এবং এগারো তারিখ হতে পারে ঈদুল ফিতর।